ভাবুন তো, আপনি বারবার নিজের শরীরে ঢুকিয়ে দিচ্ছেন মারাত্মক সাপের বিষ। এটা কি আত্মহত্যা নাকি এক অসম্ভব বিজ্ঞান অভিযান? আজ আপনাদের সামনে আসছে সেই পাগলাটে মানুষের গল্প, যিনি ১৮ বছরেরও বেশি সময় ধরে ৮৫৬ বার নিজের শরীরে ঢুকিয়েছেন সাপের বিষ এবং হয়তো বদলে দিতে চলেছেন পুরো বিশ্বকে। তার নাম Tim Friede, একজন মার্কিন নাগরিক, পেশায় ট্রাক মেকানিক, কিন্তু শখে সাপের বিষ পরীক্ষক। তিনি কখনো সরাসরি সাপের কামড় খেয়ে, কখনো সিরিঞ্জে বিষ নিয়ে ইনজেকশন দিয়েছেন নিজের শরীরে। লক্ষ্য, নিজের শরীরে তৈরি করা বিষ প্রতিরোধ ক্ষমতা, যা একদিন হয়তো রক্ষা করবে অসংখ্য প্রাণ। প্রথমে মানুষ তাকে বলতো পাগল, কিন্তু এক ইমিউনোলজিস্ট জ্যাকব গ্ল্যানভিল ইউটিউবে তার ভিডিও দেখে অবাক হয়ে যোগাযোগ করেন। গ্ল্যানভিল তার রক্ত থেকে বের করেন বিশেষ অ্যান্টিবডি, যা এক নয়, বিশ্বের ১৯টি সবচেয়ে ভয়ঙ্কর সাপের বিষের বিরুদ্ধে প্রতিরোধ গড়তে সক্ষম। প্রচলিত অ্যান্টিভেনম তৈরি হয় ঘোড়া বা ভেড়ার শরীরে বিষ ইনজেক্ট করে। কাজ হয় ঠিকই, কিন্তু এক একটি শুধুমাত্র নির্দিষ্ট সাপের জন্য এবং পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকিও বেশি। কিন্তু টিম ফ্রিডের রক্ত থেকে তৈরি অ্যান্টিভেনম একই সাথে বহু সাপের বিষ রুখতে পারে। আর যেহেতু এটি মানব অ্যান্টিবডি, তাই এর পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনাও কম। এখন চলছে কুকুরের উপর প্রাথমিক ট্রায়াল। যদি সফল হয়, হয়তো খুব শিগগিরই আসবে সেই দিন, যেদিন পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো সাপের কামড়ের জন্য একটিমাত্র ইনজেকশনই হবে জীবনের চাবিকাঠি। দর্শক, একজন মানুষের পাগলামি আর সাহস হয়তো একদিন হয়ে উঠবে হাজার হাজার প্রাণ বাঁচানোর হাতিয়ার। দর্শক, আপনি কি মনে করেন এই ধরনের পাগলাটে বিজ্ঞান কি একদিন ভবিষ্যৎ বদলে দিতে পারে? কমেন্টে জানান আপনার মতামত। আর হ্যাঁ, এমন আরও চমকপ্রদ বিজ্ঞান কাহিনী পেতে এখনই সাবস্ক্রাইব করুন Daily ShilpoBangla আর বেল আইকন চাপুন যাতে মিস না করেন পরের এপিসোড।